বছর ঘুরলেই 2026-এর বিধানসভা নির্বাচন। সেই লক্ষ্যকে সামনে রেখেই রাজ্য জুড়ে সংগঠন মজবুত করতে তৎপর ভারতীয় জনতা পার্টি। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর মণ্ডল বিজেপির উদ্যোগে চোরপালিয়াতে আয়োজিত হল এক বিশাল পরিবর্তন সভা। এদিনের সভায় কয়েকশো বিজেপি কর্মী ও সমর্থকের উপস্থিতিতে চোরপালিয়া এলাকায় কার্যত জনসমুদ্রে পরিণত হয়। সভার মঞ্চ থেকে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ জানান বিজেপি নেতৃত্বরা। বক্তারা রাজ্যে চলা সীমাহীন দুর্নীতি, দলতন্ত্র, স্বজনপোষণ ও প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ তুলে ধরেন। পাশাপাশি 2026 সালের বিধানসভা নির্বাচনে রাজ্যে পরিবর্তনের ডাক দেওয়া হয়। সভায় উপস্থিত ছিলেন বিজেপির এগরা 2 নম্বর মণ্ডলের সভাপতি বিমল সিট, বিজেপির জেলা কমিটির সদস্য অমল রঞ্জন রায় ও সুকুমার রায়, এগরা 1 মণ্ডলের সভাপতি দেবব্রত হাজরা, এগরা 2 মণ্ডলের সহসভাপতি বিমল সাউ, রতনগিরি, শক্তি কেন্দ্রের প্রমুখ সুশান্ত বাগ সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। সভা থেকে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আহ্বান জানানো হয়, তৃণমূল সরকারের অপশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আগামী দিন রাজ্যে বিজেপির সরকার গঠনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়বে।
কি বলবেন?
বর্তমান পরিস্থিতি অনুযায়ী যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় ভারতবর্ষ অবস্থান করে, কিন্তু পরিচালিত হয়। তো সেক্ষেত্রে আমাদের যে আমরা যেখানে বাস করি পশ্চিমবঙ্গ রাজ্যে, সেই পশ্চিমবঙ্গ রাজ্য শাসকে যারা রয়েছে, তৃণমূল নামক রাজনৈতিক দল শাসনে থেকে যে যে অন্যায়, অত্যাচার, খুন, ধর্ষণ, রাহাজানি, নৈরাজ্য, ভ্রষ্টাচার নীতি এখানে প্রভাব গড়ে তুলছে, তার পরিবর্তন আমরা চাই। আগামী ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা ভারতবর্ষের যে প্রাচীন ইতিহাস, যে ন্যায়, সত্য, নিষ্ঠা এবং চিন্তন ভাবনা, ভাবধারা, ভারতবর্ষের যে ভাবধারা, প্রকৃত ভারতবর্ষের যে ভাবধারা, সেটাকে আনার জন্যে আমরা পরিবর্তন চাই। তার জন্যে সকল মানুষের মধ্যে চরিত্রের এমনকি মনের পরিবর্তন করার দরকার রয়েছে।
আপনার নাম?
বিমল সিট।
ডেজিগনেশন?
মণ্ডল সভাপতি, এগরা 2 নম্বর মণ্ডল, ভারতীয় জনতা পার্টি।
করতে গিয়ে, খোঁজ করতে গিয়ে তিনি পরমহংসদেব রামকৃষ্ণ ঠাকুরের কাছে পৌঁছেছিলেন। একজন মূর্খ, অজ্ঞ, পিছিয়ে পড়া একজন মানুষ, যার আদর্শ, যার চিন্তা ভাবনা, যার বিচারধারা, যার ভাবধারা নিয়ে যে নরেন্দ্রনাথ দত্ত স্বামী বিবেকানন্দ রূপে সমগ্র ভারতবর্ষকে পৃথিবীর দ্বারে সাধারণত প্রথম স্থানে অধিকার করে রেখেছিলেন। যে বিবেকানন্দ যিনি বলেছিলেন, হে ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী, তুমি ভুলিও না তোমার নিজ জাতি, মূর্খ জাতি, মূর্খ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, তোমার ভয়, তোমার প্রাণ, এবং তোমার ভূখণ্ডের অংশধারী। তাকে যিনি এই কথাটি বলেছিলেন, তাকে আমরা পড়াশোনার মধ্যে না এনে, তাকে আমরা ইতিহাস চর্চার মধ্যে না এনে, আমরা কিন্তু বর্বরোচিত সেই ঔরঙ্গজেবের চিন্তা ভাবনাকে আমরা ইতিহাসে পড়িয়েছি। এই হচ্ছে ভারতবর্ষের রাজনীতি। এই রাজনীতিকে কলুষিত করার জন্যে, এই রাজনীতির পরিবর্তনের জন্যে, এই রাজনীতিকে পিছিয়ে রাখার জন্যে এবং নতুন চিন্তা ভাবনার ভারতের ভূমি, সাধারণত ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী ছিলেন প্রয়াত বর্তমান, যিনি আমাদের স্বর্গীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন উপলক্ষে সুশাসন ব্যবস্থার ডাকে আমরা পরিবর্তন সভার মাধ্যমে এবং আমরা পরিবর্তন ভারতবর্ষের কথাটাকে আমরা চিন্তা ভাবনার মাধ্যমে মানুষের ক্ষেত্রে তার যে প্রাণবন্ত, তার মনের চিন্তা ভাবনা, তার যে চরিত্রের চিন্তা ভাবনা, সেগুলোর পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু আমাদের এই ভারতবর্ষের চিন্তা ভাবনা। সেক্ষেত্রে আপনারা জানেন, আমাদের পূর্বের বক্তারা তেনারা বলে গেছেন যে এই পরিবর্তনের কথা, পরিবর্তন সভা আমরা ব্যানারে লাগিয়েছি এবং পরিবর্তন সভার কথা আমরা বলছি। এই পরিবর্তন সভা আজকের নয়। যদি আপনারা কুরুক্ষেত্রের যুদ্ধের সময়কার কথা যদি মনে করেন, তাহলে শ্রীমদ্ ভগবদ গীতা, এমনকি মহাভারতের কথা পাঠ করুন, বা যিনি বা যারা পাঠ করেছেন তারা জানেন, যখন তার 106 জন ভাই ছিল, 106 জন ভাইয়ের মধ্যে পাণ্ডব এবং কৌরব, এরা যখন একে অপরকে তীরবিদ্ধ করে হিংসা, লালসা, অন্যায় এবং অত্যাচারের মাধ্যমে পরস্পর পরস্পরকে যখন খুন করেছিল, খুনের পর তারা স্বর্গরাজ্যে যখন পৌঁছেছিল, সেখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত ভাইকে একত্রিত দেখিয়ে স্বর্গরাজ্য গঠনের ক্ষেত্রে তিনি সেখানে একটা কথা বলেছিলেন তার ভাইদেরকে যে দেখো, তোমরা যদি লালসায় যদি না মর্মাহত হতে, অন্যায় অত্যাচারে যদি লিপ্ত না হতে, হিংসায় যদি লিপ্সতা না হতে, তাহলে তোমরা এই 106 জন ভাই মিলে সমগ্র নরকে যেখানে মর্তধামে তোমরা ছিলে, কুরুক্ষেত্রের যুদ্ধের পরিবর্তে তোমরা সেখানে স্বর্গরাজ্য গড়ে তুলতে পারতে। সুতরাং সেখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন পরিবর্তন দরকার। তাই পরের যুগে পরিবর্তনের কথা তিনি সেখানে বলেছিলেন। আজকে সেই পরিবর্তনের জায়গা করতে হচ্ছে বা পরিবর্তনের জায়গায় আসতে হচ্ছে। ঠিক আজ থেকে আজকে আমরা প্রত্যেকটি শিশুকে আমরা জানিয়েছি যে ভারত স্বাধীন হওয়ার ক্ষেত্রে আমাদের যে বঙ্গ সন্তান, উল্লেখযোগ্য বঙ্গ সন্তান, একাধিক বঙ্গ সন্তানের মধ্যে তার মধ্যে অন্যতম সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উল্লেখযোগ্য মন্ত্র শক্তি, স্বদেশ মন্ত্র, এমনকি যে মন্ত্র শক্তি, বীজ মন্ত্র, যে ভারতবর্ষের বীজ মন্ত্র রূপে আখ্যায়িত হয়েছে বন্দে মাতরম, যে বন্দে মাতরমের দ্বারা আজ থেকে 150 বছর পূর্বের কথাই যদি বলা হয়, বন্দে মাতরমের জন্মলগ্নে তিনি আনন্দমঠ রচনা করতে গিয়ে সেই উপন্যাসে তিনি বন্দে মাতরমকে স্থান দিয়েছিলেন। তার কারণ ছিল তৎকালীন কিন্তু অত্যাচার, অন্যায় এবং বিভীষিকা, ভ্রষ্টাচার, নৈরাজ্যের অধিকারে সমাজ কিন্তু কলুষিত হয়েছিল। আর সেই সমাজকে কলুষিত সমাজ থেকে পরিবর্তনের মাধ্যমে নিয়ে আসার জন্যে সন্ন্যাসীরা তারা একত্রিত হয়ে সন্ন্যাসী আন্দোলন গড়ে তুলেছিল এবং সন্ন্যাসদের সেই সন্ন্যাসী আন্দোলনকে প্রেক্ষাপট করে কিন্তু রচনা করেছিল আনন্দমঠ। তার 150 বছর পূর্তি উপলক্ষে 7ই নভেম্বর আমাদের সেই যাত্রা আমরা শুরু করেছি, বন্দে মাতরমের 150 বছর যাত্রা। এবং সেই 150 বছর পূর্তিতেও আমরাও চাইছি সেই মন্ত্র শক্তি বন্দে মাতরম, যে বন্দে মাতরম মন্ত্র শক্তির দ্বারা, যে বন্দে মাতরম মন্ত্র শক্তি সমগ্র ব্রিটিশবাসীর কাছে কামানের বারুদের থেকেও ভয়ঙ্কর ছিল। তার কারণ ছিল কোন ভারতীয় তৎকালীন যদি বন্দে মাতরম বলতো তার গলা টিপে ধরা হতো, এমনকি তার গলার ওপর দিয়ে গরুর গাড়ির চাকা পর্যন্ত চালিয়ে দেওয়া হয়েছে। তার নজির আছে আমাদের ভারতীয় বিপ্লবীরা। তো সেক্ষেত্রে